আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি রংপুর শহরের এক জনপ্রিয় জায়গায়, যেখানে এখন ভাইরাল পোড়া রুটি আর মালাই চা বিক্রি হচ্ছে। এই ভিডিওতে আমি দেখাবো দোকানটির লোকেশন, খাবারের স্বাদ, পরিবেশ, সবকিছুর বিস্তারিতভাবে। তাই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সম্প্রতি ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ায় মালাই চা আর পোড়া রুটির প্রচুর আলোচনা চলছে। দেশের বিভিন্ন জেলায় এখন এই খাবার বিক্রি হচ্ছে, কিন্তু অনেকেই জানেন না রংপুরেও আছে এমন একটি অসাধারণ দোকান, যেখানে এই ভাইরাল খাবার বিক্রি হচ্ছে, যা মানুষের প্রিয় তালিকায় রয়েছে। এই দোকানে শুধু এই খাবারটি নয়, আরও অনেক রকমের সুস্বাদু খাবার আপনারা পেয়ে যাবেন এই দোকানটিতে। দেখুন কিভাবে প্রসেস করে তৈরি করা হচ্ছে সেই সুস্বাদু খাবার পোড়া রুটি এবং মালাই চা। দোকানে ভিড় থাকায় অনেক সময় লেগেছে, তবে ইতিমধ্যে দেখেন আমাদের খাবার রেডি হয়ে গেছে। তবে এখানে একটি বিষয় কমতি ছিল, যেটা কথা বলে জেনেছি তারা আসলে আজকের দিনে প্রচুর ব্যস্ত থাকায় এটা করতে পারেনি। এখানে মালাই চার বদলে তারা আমাকে নর্মাল চা দিয়েছে। দেখুন এখন আমি টেস্ট করে দেখব এটা কতটা সুস্বাদু। তো আমি এখন একটু খেয়ে দেখলাম, এটা যথেষ্ট সুস্বাদু। আমি যদি এটার রেটিং দেই তাহলে 10-এ 7 দেওয়া যায়। আচ্ছা, এখন আমরা আসি এটার লোকেশন সম্বন্ধে। নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই কোম্পানি, এটি রংপুর শহরের খামার মোড়ের অবস্থিত। খামার মোড়ের ঠিক শুরুর দিকে আপনারা এই রেস্তোরাঁটি পেয়ে যাবেন। এখানে আপনারা সুস্বাদু বাহারি রকমের খাবার পাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।